রয়েছি মুন্সিগঞ্জের বানারী বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। আমরা কথা বলবো সাধারণ ভোটারদের সাথে, ভোটার এর উপস্থিতি সম্পর্কে আমরা জানবো, উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে কিনা আমরা সেটি জানবো এবং আপনাদেরকে জানাবো। আমরা এই মুহূর্তে কথা বলছি একজন ভোটারের সঙ্গে। জি ভাই, এখানে ভোটারের উপস্থিতি কেমন?
এখানে ভোটারের উপস্থিতি সকাল থেকে মাশাআল্লাহ ভালো, উল্লেখযোগ্য পরিমাণ ভোটার এসে ভোট দিয়ে গেছে। আরও ভোটার উপস্থিতি বাড়বে দুপুরের পরে, বিকালের 2টার পরে আরও অনেক উপস্থিতি বাড়বে আমাদের এখানে।
এখানে আমরা লক্ষ্য করলাম যে নারী ভোটারের তুলনায় পুরুষ ভোটারের সংখ্যা একেবারেই কম।
পুরুষ ভোটাররা হচ্ছে কি সকালে একটু কাজে টাজে ব্যস্ত থাকে, তারা কাজটা সেরে দেখা গেছে 2টার পরে আবার সবাই ভোট দিতে ভোট কেন্দ্রে চলে আসবে। সকালে অনেকে এসে দিয়ে চলে গেছে।
ধন্যবাদ। আমরা আরেকজনের সাথে কথা বলতে চাচ্ছি আমরা। ভাই, আপনি বলতেন।
ভাই, আমাদের এখানে ভোটার সংখ্যা অনেক ভালো, আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি নাই। আমাদের এখানে আল্লাহর রহমত হেলিকপ্টার আর তালা ভোট, প্রচুর ভোট এই দুইটাই পড়তেছে। শুধু সবাই আমাদের এলাকার মানুষ শান্তিপ্রিয় মানুষ, শান্তিভাবে থাকতে চায়, হেলিকপ্টারে ভোট দিয়ে আর তালায় ভোট দিয়ে।
আমরা যতটুকু জেনেছি এই কেন্দ্রটা ঝুঁকিপূর্ণ কেন্দ্র, তো আপনি কি বলেন?
না, এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের কিছু হওয়ার সম্ভাবনা আমরা সকাল থেকে এ পর্যন্ত এখানে দেখিনি। খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এখানে। এখানে ভোটাররা আসছে, নির্বিঘ্নে ভোট দিচ্ছে, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখনো পর্যন্ত হয়নি, আর এখানে হবেও না ইনশাআল্লাহ, আমরা আশা করি।